পনেরোই মে অর্থাৎ বুধবার নারায়ণতলা পশ্চিম শিব মন্দির মাঠে চড়ক পুজো এবং নববর্ষ কমিটির পরিচালনায় মন্দিরে প্রতিষ্ঠা দিবস উদযাপন ও অন্নকূট উৎসবের আয়োজন করা হয়েছিল। এই অন্নকূট উৎসবে এসে উপস্থিত ছিলেন সতেরো নম্বর ওয়ার্ডের বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের পৌরপিতা আশুতোষ নন্দী, এছাড়াও আরও গণ্যমান্য ব্যক্তিত্বরা। এদিন আরও উপস্থিত ছিলেন ক্লাবের সিনিয়র থেকে জুনিয়র সমস্ত সদস্যরা। সকলে মিলে এদিন এই অনুষ্ঠানের আলোকময় করে ওঠে।
দেখুন, আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, এবং আমি এই ওয়ার্ডের কাউন্সিলর হওয়ার পরে এটা তৃতীয়তম বর্ষে মনে হয় ওরা করছে। তো এটা দেখে আমি সত্যি অভিভূত যে এত মানুষের যে সমাগম, এটা একদিনে তৈরি হয়নি। আজকে যে এই চড়ক পুজোকে কেন্দ্র করে এই যে অন্নকূট, অর্থাৎ অন্ন দান করা, এর থেকে বড় মহৎ কাজ আর কিছু নেই। তো সেই কাজে আজকে মানুষ কতটা জানে, আমি এখানে এসে অনেক পুরনো পুরনো মানুষদের দেখছি যারা হয়তো আজকে দোকান বন্ধ করেছে বা বাড়িতে অন্য কাজ বন্ধ করে এখানে তারা খেতে এসেছে, এবং এটার একটা মাহাত্ম্য আছে এবং তাদের বিশ্বাস যে এটা একটা ঠাকুরের ভোগ। তাই
এই মাঠ, হ্যাঁ, এই মাঠে প্রায় সারা বছরই কোনো না কোনো অনুষ্ঠান হতে থাকে। তো এখানকার ক্লাবের যারা সদস্য রয়েছেন তাদেরকে কি বলবেন?
আমি এই ক্লাবের যারা কর্মকর্তা আছে তাদেরকে খুব ধন্যবাদ জানাই যে সারা বছর নানা রকম সামাজিক অনুষ্ঠান, নানা রকম পুজো অর্চনা এবং প্রতিদিন মানুষ এসে মন্দিরে হ্যাঁ শিবের এবং যে যে লক্ষ্মীর যে আরাধনা করে, এবং মানুষ এখানে বিশ্বাস যে এই মন্দির প্রাচীন মন্দির এবং এই মন্দিরে প্রণাম করে গিয়ে কাজ করলে কাজ শুভ হয়, এবং সেই জন্যে সেই বিশ্বাসের উপরে এত মানুষ এখানে উপস্থিত হয়েছে।
আপনার নাম আর পরিচয়
আমার নাম আশুতোষ নন্দী, আমি এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি।
বলবেন।
সবই এখানে আমাদের এই কী বলে আমাদের ভোলা বাবা এবং আমাদের নারায়ণ ঠাকুর, নারায়ণ ঠাকুরের মন্দির, ভোলা বাবার মন্দির। এই মন্দিরকে আমাদের এই এলাকার মানুষ শিব মন্দির বলে চেনে। আর এই পাড়া এখন পূর্ব পশ্চিমে বিভক্ত হয়েছে, ভিআইপি রোড মাঝখান দিয়ে গেছে। আগে একটাই পাড়া ছিল নারায়ণতলা, এখন পূর্ব পশ্চিম এই নারায়ণ ঠাকুর, এই নারায়ণের মন্দির থেকেই। আর এইটা আমাদের যেটুকু, আমার যেটুকু মানে বড়দের কাছ দিয়ে আমার শোনা বা জানা, এই পাঁচ ছ দশক প্রজন্ম থেকে এই পরম্পরা আমাদের এই মেলা, চড়ক পুজো, এই অন্নকূট এগুলো চলে আসছে। যত দিন যাচ্ছে এলাকার লোক বসতি বাড়ছে, বহু মানুষের ফ্ল্যাট বাড়ি বাড়ছে, তারা বহু মানুষ দিন দিন আরও প্রসাদ খেতে মানুষ উৎসাহভাবে চলে আসে। দেখতে পাচ্ছ এখানে মেলা, এই রাত বারোটা একটা যতক্ষণ মানুষ পাবলিক থাকবে ততক্ষণ আমাদের এখানে রান্নাও চলবে এবং সবাইকে আমরা প্রসাদ দেবো, প্রসাদ আমরা সবাইকেই দেবো।
অন্নকূট দেখলাম, এছাড়াও এর আগে দেখলাম হচ্ছে চড়ক মেলা হলো, সেখানেও প্রচুর মানুষের সমাগম।
হ্যাঁ, চড়ক মেলা এটা তো একটা দেখুন, এটা আমাদের সে পৌরাণিক গাজন সন্ন্যাসী ঠাকুর দেবতাদের মেলা। এ কী বলে খাদ্য মেলা নয়, হস্তশিল্প মেলা নয়, হ্যাঁ, এ হচ্ছে পৌরাণিক মেলা। এই এগুলো এখনও গ্রাম বাংলা কিছু কিছু জায়গা আছে, হয়, আমাদের এখানেও এখনও হচ্ছে। সেটা আমরা আমাদের বাপ দাদারাও চালিয়ে গেছে, এখন আমরা চালাচ্ছি, পরবর্তী প্রজন্ম চালাবে, এই হচ্ছে ব্যাপার।
আপনাদের পরে আর কি কি অনুষ্ঠান আছে?
দেখুন, আমাদের কোভিডের আগে আমরা বোম্বের খ্যাতনামা আর্টিস্ট দিয়ে আমরা এখানে বিচিত্রা অনুষ্ঠান করতাম। কোভিডের থেকে আমরা কয়েক বছর আমাদের বন্ধ ছিল। এবছর সামনেই দেখছেন আমাদের সব জায়গায় ইলেকশান শুরু হয়ে গেছে, আমাদের এখানে এখন ইলেকশান দেরি আছে। এর মধ্যেও অনেক নিয়ম কানুন মেনে, আইন শৃঙ্খলা মেনে তার মধ্যেও আমরা চেষ্টা করেছি এবছর আমরা আবার নতুন করে আমাদের বিচিত্রা অনুষ্ঠানটা শুরু করতে। সেটা আগামী আঠেরোই মে শনিবার সন্ধ্যায় এই মাঠে বিচিত্রা অনুষ্ঠান হবে এবং এরকমইভাবে পাড়ার লোক এসে বিচিত্রা অনুষ্ঠান রাত বারোটা একটা যতক্ষণ হয় মানুষ আনন্দ করে, উপভোগ করে। আমার নাম বাপ্পা দে, আমি কী বলে এই চড়ক পুজো নববর্ষ উৎসব কমিটির একজন সাধারণ সদস্য।
আমার নাম স্বপন ভান্ডারী, আমি এই পূজার সভাপতি। হ্যাঁ, এই এই চড়ক পুজো প্রায় একশো বছর কম বেশি হয়ে গেছে, আর এটা বিরাট ঐতিহ্যপূর্ণ। আমাদের এখানে যে বাগুইআটি এলাকায় যে চড়ক পুজো, এটা বা এই শিব মন্দির নারায়ণতলা ওই পশ্চিম, এ মানে বহুদিন থেকে হচ্ছে। আমরা তো মানে বহুদিন, আমরা কবে হয়েছে আরম্ভ কেউ জানে না কেউ। তো যাই হোক, এই আর চড়ক মেলা হয় এখানে, অন্তত সাত দিন ধরে মেলা হয়। এবং আমাদের এখানে এই যে অন্নকূট হয়, ওই অন্নকূট ধরুন মোটামুটি বেশ কয়েক হাজার লোক এখানে অন্নকূটে মানে ভোগ নেয় ঠাকুরের, প্রায় চার পাঁচ হাজার লোক ভোগ ভোগ নেয়। এবং আমাদের যে চড়ক পুজোটা যেটা হচ্ছে তাতে বহু লোক ওই পানফোড়া ওইসব ব্যাপারগুলো আছে, ওগুলো তো হয়ই মোটামুটি। এবং বহু লোক আসে, মেলা হয় এখানে প্রচুর সুন্দরভাবে। হ্যাঁ, আর আমরা তো মোটামুটি এটা এইভাবে ঐতিহ্য বরাবরই চলে এসছে। সবাই এইটা পুজো নিয়ে সবাই মানে খুবই মানে উৎসবে আমাদের সব আনন্দ করে, সবাই ইয়ে করে। এবং মেলাও যে হয়, মেলাটাও খুব সাত আট দিন ধরে ভালোভাবে চলে। হ্যাঁ, আচ্ছা, আর আমাদের যে অন্নকূটটা হয়, অন্নকূটে তো বহু লোক লাইন দিয়ে মানে ভোগ নিয়ে যায়, আর করে চার পাঁচ হাজার লোক ভোগ খায়, সব খায়, অনেকে নিয়ে যায় বাড়িতে আবার তারা, এইসব ব্যাপারগুলো আছে আর কি।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।